এই মুহূর্তে অ্যাম্বুলেন্স করে পুলিশের লোক সঙ্গে যাবে এই মুহূর্তে অ্যাম্বুলেন্স করে রাজ্জাক খাঁকে নিয়ে যাওয়া হচ্ছে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ভাঙড় দু নম্বর ব্লকের গুলি বিদ্যুত হয়েছে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন অজানস নিউজ বাংলা সকল দর্শকে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙড় দু নম্বর ব্লকের একেবারে বিজয়গঞ্জ বাজারের কাছেই সেই বিজয়গঞ্জ বাজারের কাছেই ফাঁকা রাস্তা

তৃণমূল নেতা রাজ্জাক খান তিনি কিন্তু ঠিক কিছুক্ষণ আগেই যখন বাড়িতে ফিরছিলেন সেই মুহূর্তে তাকে গুলি করা হয় এবং সেই গুলিতেই তিনি নিহত হয়েছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো

অজন রহস্য নিউজ বাংলার দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একেবারে তৃণমূলের সমস্ত নেতা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং খাঁকে আচমকা গুলিবিদ্ধ করা হয়েছে কান্নায় ভেঙে পড়েছে তার আত্মীয় পরিজনেরা

যে এই মুহূর্তে তাকে জড়িয়ে ধরে কিন্তু তার ভাই তার ভেঙে সেই রুটে ভাঙড়ের তৃণমূল নেতার করে দেওয়া হলো এবং ঘটনাস্থলে এসেছেন দেখতে পাচ্ছেন আমাদের বিজয়গঞ্জ পার্টি অফিস থেকে বাড়ি যাচ্ছিল রাস্তায় ওকে এলো গুলি করে এবং কুপিও তারপরও নিশ্চিত হওয়ার জন্য তাকে গোলায় কুপিও খুন করে সম্পূর্ণ আইএসএ বাস্তিত সমাজ বিরোধীরা নওসাদ সিদ্দিক এই ধরনের ঘটনা আজকে হাওড়ার মাটিতে করছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং তীব্র ধিক্ষার জানাচ্ছি একেবারে অজন্য সকল দর্শক আমরা কিন্তু খবর পাচ্ছি আইএসএ বাস্তিত সমাজ বিরোধীরাই করেছে

একবারে পরিকল্পিতভাবে কোন ওজন বিরাজন পার্টিavista থেকে আমাদের একটা মিটিং ছিল সেই মিটিং সেরে যখন বাড়ি যাচ্ছিলাম তখন ওর বাড়ি থেকে 500 মিটার দূরে একেবারে খাল পাড়ে ওকে কুপিয়ে এবং গুলি করে ওকে খুন করেছে বেশ কয়েকটা গুলি করেছে গুলিতে ঝালটা করে দিয়েছে ওকে এখনো পর্যন্ত আমি অতটা দেখিনি আমি নিজেই মানে খুব বিভৎস অবস্থা মানে খুব সাংঘাতিক অবস্থা বলতে পারছি না নিয়ে সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি দাঁড়িয়ে যাবেন একটি সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি আমাদের আমরা বেরিয়ে গেছি ও বেরিয়ে চলে এসছে ও বাড়ি যাচ্ছিল আইএসএ ব্যস্ত সমাজ বিরোধীরা ওকে প্রথম গুলি করে এবং কোপায় নৃশংসভাবে খুন একটা পশুভিত্তিক মনোভাব নিয়ে এই ধরনের একটা নক্কারজনক ঘটিয়েছে আমরা তীব্র নিন্দা করছি রাজ্য তার সঙ্গে আগে কেউ ছিল না রাজা তাও তো বলতে পারছি না এখন আর পুলিশি তন্তু চলছে দেখা যাক দাদা ঢিলছোড়া দূরত্বেই বিজয়গঞ্জ বাজার তার সামনেই বাড়ি আর এই রাস্তায় যাওয়ার পথে মানে কতটা আতঙ্কে ভাঙড়ের মানুষ দাদা না না আই এস সমাজ বিরোধীরা সম্পূর্ণ নশাদের মততে এই সমস্ত ঘটনা ঘটছে ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই আজকে অবিলম্বে আমি অনুরোধ করব माननीय মুখ্যমন্ত্রীকে এবং কমিশনার অফ পুলিশকে অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা নওশাদের মদতে সমস্ত ঘটনা ঘটছে এখানে সমস্ত ঘটনা ঘটছে নক্কা নক্কার জন্য ঘটনা ঘটছে দাদা নওশাদ বারবারই তো ভাঙড়ে এসে দাবি করে কলম তুলে দেবে আজকে এই যে খুন আপনি এর আগে আপনারা জানেন তিন তিনকে যেদিন ভোট গণনা হয়েছিল সেদিনই নওশাদের মদতে সেদিন তিন তিনটে আইএসএফ এর ছেলে খুন হয়েছিল পুলিশের সঙ্গে গুলির লড়াইকে আমাদের তিন তিনটে কর্মীকে খুন করেছিল এই আইএসএফ একুশ জন কর্মীকে একেবারে তাদের মাজা হাত পা ভেঙে দিয়েছিল সমাজ বিরোধীর মেন নায়ক হচ্ছে নৌসাদ সিদ্দিকী একজন খুনি একজন সমাজ বিরোধী সৌগত মোল্লা একেবারে তিনি ভেঙে বাংলা সকল দর্শক ইতিমধ্যে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে যে ক্যানিং করে সৌগত মোল্লা তার সঙ্গেই এই সন্ধ্যার পরেই বিজয়গঞ্জ বাজারের কাছেই রাজ্জাক খান মিটিং ছাড়ে এবং রাতের বেলা যখন বাড়িতে ফিরছিলেন তখন তাকে লক্ষ্য করে এলো পাতারি গুলি যে গুলিতে ঝাঁঝরা হয়ে যায় এবং খুন নিশ্চিত করার জন্য তাকে কোপানো হয়েছে বলে দাবি করছেন ক্যানিংপুর বিধায়ক সৌগত মোল্লা ইতিমধ্যে ঘটনাস্থলে রয়েছেন কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা তারা কিন্তু রাজ্জাক খাঁকে নিয়ে মহিলা তদন্তের উদ্দেশ্যে বেরিয়েছে আজানো বাংলার সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য